Pre-recess adjournment debate, Madam Deputy Speaker, I raised the situation of Bangladesh.
১২ ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে তোলপাড়, কেন চাপে ড. ইউনূস, নেপথ্যে কি ট্রাম্পের প্রতিনিধিরা? ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন, কিন্তু এই নির্বাচন কি শুধুই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় রয়ে গেছে, নাকি আন্তর্জাতিক রাজনীতির এক বিশাল দাবার ঘুঁটি হতে যাচ্ছে এই ভোট? সময় যত ঘনিয়ে আসছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আন্তর্জাতিক চাপ ততই বাড়ছে। বিশেষ করে ১৪ জানুয়ারির এক রুদ্ধদ্বার বৈঠক এবং ব্রিটিশ পার্লামেন্টের সাম্প্রতিক আলোচনা ১২ ফেব্রুয়ারির নির্বাচনের গ্রহণযোগ্যতাকে বড় ধরনের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই স্পর্শকাতর কূটনৈতিক তথ্যগুলো, যা হয়তো মূলধারার গণমাধ্যমে আপনি দেখছেন না। ১৪ জানুয়ারি যমুনায় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়। সূত্র বলছে, সেখানে উপস্থিত ছিলেন ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ দুই সাবেক মার্কিন কূটনীতিক। তারা প্রধান উপদেষ্টার কাছে সরাসরি জানতে চেয়েছেন কেন এই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয়, কেন দেশের অন্যতম বড় দল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে। তাদের স্পষ্ট বার্তা ছিল, আওয়ামী লীগবিহীন নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা হারাবে। এই খবর গণমাধ্যমে স্পষ্টভাবে না আসলেও কূটনৈতিক মহলে এখন এটি ওপেন সিক্রেট। চাপ শুধু আমেরিকার থেকে নয়, আসছে ইউরোপ থেকেও। ব্রিটিশ পার্লামেন্টে সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের পরিকল্পনা নিয়ে বিতর্ক হয়েছে। এটি পরিস্থিতির সংবেদনশীলতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলোও এখন এই একতরফা নির্বাচনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার ইঙ্গিত দিয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ১৪ জানুয়ারির বৈঠকে ডক্টর ইউনূসের সামনে ৫টি এমন প্রশ্ন তোলা হয়েছে যা তাকে রীতিমতো অস্বস্তিতে ফেলেছে। ১. তিনি কি আদৌ নির্ধারিত ১২ ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পন্ন করতে পারবেন? ২. নির্বাচনের পর নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত? কেন আওয়ামী লীগকে বাইরে রেখে এই নির্বাচন করা হচ্ছে? ৪. দক্ষিণ আফ্রিকার আদলে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন বা সত্য ও সমঝোতা নীতির মাধ্যমে আওয়ামী লীগকে কেন রাজনীতিতে ফেরানো হলো না? এবং সবচেয়ে বিতর্কিত প্রশ্ন, নির্বাচনের সময় ক্লিন্টন ফাউন্ডেশনের সাথে তার আর্থিক লেনদেনের বিষয়টি কেন আবার আলোচনায় আসছে? শুধু রাজনৈতিক দল নয়, বাংলাদেশের ধর্মীয় মৌলবাদের উত্থান এবং প্রকাশ্যে আল কায়দা বা আইএসের নাম ব্যবহার করে কর্মসূচির অভিযোগও আন্তর্জাতিক মহলে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
কূটনীতিকরা ডক্টর ইউনূসের কাছে জানতে চেয়েছেন নির্বাচনের সময় এমন উগ্রবাদী শক্তির প্রভাব কতটা থাকবে এবং তা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি কিনা। ক্লিন্টন পরিবারের সাথে ডক্টর ইউনূসের পুরনো বন্ধুত্ব থাকলেও বর্তমান বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপটে পরিস্থিতি অনেকটাই ভিন্ন। ১২ ফেব্রুয়ারি নির্বাচন কি শেষ পর্যন্ত সকল দলের অংশগ্রহণে হবে, নাকি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা হারিয়ে বাংলাদেশ নতুন কোনো সংকটের মুখে পড়বে? আন্তর্জাতিক চাপের এই বাস্তবতায় আপনার কি মনে হয়? আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কি সত্যিই সফল হবে? আপনার মন্তব্য আমাদের জানান। ধন্যবাদ, ভালো থাকুন।